কোথায় কার আনতে যাচ্ছ তুমি?
আপা ইসুলি যাচ্ছি।
এইটা দিলে থাকবে, এইটাই এইটাই আরে হচ্ছে, বুঝতে পারছো? তা তুমি গাড়ির উপরে লাইট, এই বুদ্ধি কে দিয়েছে তোমার? দেখি দেখি কই দেখাও একটুখানি, বলো এই দেখো আমার লাইট দেখো,
আমার লাইট লাগাও।
অন্ধকার তাই লাইট জ্বালাচ্ছে নাকি? এটা অফ করে দাও লাইট, ভালো পাওয়া যাবে, লাইট জ্বলছে।
হ্যাঁ, এটা লাইট কি হতে এটা এটা
তোমার ওই লাইট জ্বলছে, তোমার এই লাইটের দরকার নেই তো। এ মানা,
হ্যাঁ সাত।
তাহলে গাড়ি গাড়ির উপরে লাইট থাকবে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ বাহ,
ও ভাই শুনে দাও, লাইট ছাড়, লাইট থাকবে না।
না এবার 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 এ করে দাও।
তুমি একটা চার্জার কিনতে পারো না আব্বা?
দু
কি করবে এবারে বলো তিনি? থাক, সুইচ খারাপ হয়ে যাবে, এখানে এসো এখানে এসো। তাই লাইট জ্বলুক জ্বলুক, লাইট জ্বলুক লাইট জ্বলুক।
এবার বেশি হবো।
আচ্ছা থাক, ছেড়ে দাও, চলো অন্ধ থাক। এ পড়ছে, আমনি বই পড়ছে, থাক লাইট দাও লাইট দাও, এই লাইট লাইট দাও।
ওরা বলতে পারছি পারে
তা এই আপামনি পড়ছে, লাইট অফ করে
চলো
দেখো তিনি। এ মানে আয় থাক, এই টিউব লাইট অফ করে দে, এই টিউব লাইট অফ করে দাও, এটা থাক থাক নাও। এই সর্বনাশ,
বইতে পালিয়েছে।
সব টেকনোলজি বুদ্ধি কচির। দেখো তিনি কিরম করছে, পুরো টেকনোলজি বুদ্ধি কচির।
বাই
তুই এত বড় বাইক নিয়েছে।
তুমি কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছ তুমি?
কি
ও গাড়ি করে কোথায় যাচ্ছে? লাইট জ্বালিয়ে অন্ধকার রাত্রিবেলা, রাত্রে রাত হয়ে গেছে বলে গাড়ির মাথায় লাইট জ্বালিয়ে কোথায় যাচ্ছে বলো?
স্কুলে আনতে আপার
আবার স্কুল দিয়ে আনতে যাচ্ছে রাত্রিবেলা?
না না নানি আন্টির বাড়ি, আন্টির বাড়ি
ও আন্টির বাড়ি যাচ্ছ? তোমার এসব মাথায় কে এসব বুদ্ধি দিয়েছে বলো তিনি?
হেলমেট দেখি,
কোথায় পেয়েছে হেলমেট?
হেলমেট আমার বাড়ি হেলমেট আছে, দিয়েছি আমি হেলমেট।
এসব বুদ্ধি তোমার কে দিচ্ছে তোমার এসব বুদ্ধি? হ্যাঁ সব বুদ্ধি তুমি পাচ্ছ কোথায়?
হ্যাঁ হ্যাঁ
আরে হ্যাঁ হ্যাঁ করছো, তোমার মুখ দেখা যায় না, মুখটা ভালো করে দেখাও। বলো আমি wasif, বলে দাও একটু, বলো আমি wasif, মুখে বলো। হ্যাঁ আসিফ, বলো আমি wasif।
আমি মাসি আমি আবুদি।
এই দিক চেয়ে বলো, এই দিক চেয়ে বলো। বলে আমি বুঝি, এদিক চেয়ে এদিক চেয়ে এদিক চেয়ে এদিক চেয়ে এদিক চেয়ে দেখো, এদিক চেয়ে বলো আমি আমি wasif বলছি।
পানি হচ্ছে আমি বন্য তুলে।
ও পানি হচ্ছে, এই লাইট গাড়ি লাইট খুলে যাচ্ছে, ঠিক করে লাইট জ্বালাও।
হ্যাঁ, লাইট হয়ে গেছে, এবার বন্য তুলে।
বন্ধ করে দেবে, সকাল হয়ে গিয়েছে, তাহলে বন্ধ করে দাও।